আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজাদার রসালো কাঁচা আমের মোরব্বা। এই কাঁচা আমের মোরব্বাটা খেতে কতটা মজার হয় আপনারা কম বেশি তো সবাই জানেন। আজ আমি একটু ভিন্নভাবে এই মোরব্বাটা তৈরি করেছি, খুবই সহজভাবে রেসিপিটি দেখানোর চেষ্টা করেছি আর একবার বানিয়ে এটা আপনারা পুরো বছর সংরক্ষণ করে খেতে পারবেন। মোরব্বা তৈরির জন্য এখানে আমি চারটা মিডিয়াম সাইজের কাঁচা আম নিয়েছি। কাঁচা আমগুলোকে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে পানিটা মুছে নিয়েছি। এবারে আমের খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এই তো খোসাটা ছাড়িয়ে আমি একটা বটি দিয়ে আমটাকে চার ফালি করে কেটে নেব। আর চেষ্টা করবেন আটিটা একটু শক্ত হয়েছে এরকম আম নিতে, তাহলে এই মোরব্বাটা খেতে বেশি ভালো লাগবে। ভেতরে আটিটা যত শক্ত হবে মোরব্বাটা খেতে তত বেশি টেস্টি হবে। এই তো এবারে আমি বটি দিয়ে এভাবে আমটাকে একটু কেচে নিচ্ছি। আপনারা হয়তো দেখলেই বুঝতে পারছেন যে আমি কিভাবে কাজ করছি। এই তো ভেতর পর্যন্ত ঠেকিয়ে এভাবে করে আমটাকে একটু ঝুরি ঝুরি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়েও এ কাজটা করতে পারেন, তবে আমার কাছে বটি দিয়ে এটা সহজ হয়। এই তো এভাবে করে পুরো আমটাকে আমি একটু কেচে নেব। এভাবে করে নিলে আপনাদের এক্সট্রা করে আমটা আর কাটা চামচ দিয়ে কেচে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এই তো এভাবে করে আমটাকে আমি কেটে নিয়েছি, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এই তো সবগুলো আম আমি একইভাবে একই প্রসেসে কেটে নিয়েছি। আমগুলো কাটা হয়ে গিয়েছে। এবার আমি পানির মধ্যে আমগুলো দিয়ে দিচ্ছি। আমি একটা বোলের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এবারে এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচের মতো লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ পান খাওয়া চুন। আমরা যে চুনটা দিয়ে পান খাই সেই চুনটা এখানে আমি ব্যবহার করেছি। এতে করে আমের যে কষটা আছে সেটা বের হয়ে যাবে। এই তো এভাবে করে আমটাকে আমি প্রায় দুই ঘন্টার জন্য এই চুনের পানিতে ভিজিয়ে রাখবো। এতে করে আমের কষটা বের হয়ে যাবে, টকটাও অনেকটা বের হয়ে যাবে। আপনারা চাইলে আরও বেশি সময় ধরে এটা এই পানির মধ্যে ভিজিয়ে রাখতে পারেন। এই তো দুই ঘন্টা পর দেখুন অনেকটা কষ বের হয়ে গিয়েছে। এবারে আমটাকে আমি ট্যাপের নিচে রেখে কষলে কষলে খুব ভালোভাবে চার পাঁচবার ধুয়ে নেব। যেহেতু এটা চুনের পানিতে ভেজানো ছিল তাই খুব ভালোভাবে ধুয়ে এটাকে পরিষ্কার করে নিতে হবে। এই তো ধুয়ে পরিষ্কার করে আমি একটা স্ট্রেনারে নিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর পানিটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে, চাইলে একটা কাপড় দিয়ে মুছেও নিতে পারেন। এবারে আচার তৈরির জন্য চুলায় একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপে দুই কাপ পরিমাণ চিনি। এখানে চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু এটা মিষ্টি আচার, চিনিটা একটু বেশিই লাগবে। আর আমের টকের ওপর নির্ভর করেও চিনিটা কম বেশি লাগতে পারে। আমি এখানে দুই কাপ চিনি দিয়েছি, একেবারে পারফেক্ট মিষ্টি হয়েছে। সাথে দিয়ে দিলাম পৌনে এক কাপ পরিমাণ পানি। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এক টুকরা দারুচিনি, সাথে দিয়ে দিচ্ছি দুইটা এলাচ। তবে এলাচ দারুচিনি অনেক বেশি দেওয়া যাবে না, তাহলে আবার আমের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে।
তারপর শিরাটাকে আমি জাল করে নিয়েছি। শিরাটা যখন খুব ভালোভাবে ফুটে গিয়েছে তখন আমি আগে থেকে পানি ঝরিয়ে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি সামান্য একটু লবণ দিয়েছিলাম, সেটা কোনোভাবে স্কিপ হয়ে গিয়েছে, আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে নেবেন। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা মিডিয়ামে রেখে এটাকে আমি পাঁচ মিনিটের মতো জাল করে নেব। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এই তো আমটা বেশ খানিকটা সেদ্ধ হয়ে গিয়েছে। তারপর আবারও হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর চুলার জালটা একেবারে লোতে রেখে ঢাকনাটা খোলা অবস্থায় আমি এই আচারটা জাল করে নেব প্রায় দশ মিনিটের মতো। প্রায় দশ মিনিট আমি এই আচারটাকে জাল করে নিয়েছি। দশ মিনিট পর আমি এখানে দিয়ে দিলাম প্রায় এক টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার। তারপর এটাকে আমি আরও দশ মিনিটের মতো জাল করে নিয়েছি। আচারটাকে আমি প্রায় পঁচিশ মিনিটের মতো জাল করে নিয়েছি। দেখুন আমটা হয়ে এসেছে, আমগুলো প্রায় স্বচ্ছ হয়ে গিয়েছে। এই তো শিরাটাও টেনে গিয়েছে। শিরাটা একটু পাতলা থাকতে থাকতে চুলা থেকে নামিয়ে নিতে হবে, কারণ এটা ঠান্ডা হওয়ার পর শিরাটা আরও টেনে যাবে। আর এ পর্যায়ে আমটা অনেক নরম আছে, তাই নাড়া যাবে না, হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে। এই তো আমি ঠান্ডা করে নিয়েছি, দেখুন শিরাটাও টেনে নিয়েছে আর আমটাও এ পর্যায়ে অনেকটাই শক্ত হয়ে গিয়েছে। এবার আমি আচারটা পরিবেশন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো আচারটা সাজিয়ে পরিবেশন করে নিতে পারেন। আপনারা এটা একবার বানিয়ে যে কোনো এয়ারটাইট বয়েম অথবা বক্সে ভরে রুমের স্বাভাবিক তাপমাত্রায় রাখতে পারবেন দুই থেকে তিন মাসের মতো। আর নর্মাল ফ্রিজে রাখলে এটা পুরো বছরেই ভালো থাকবে। আশা করছি এই আমের সিজনে আপনারা একবার হলেও এই মোরব্বাটা বাসায় ট্রাই করে দেখবেন, এটা এতটাই মজার হয়। আমি একটু শুকনা মরিচ ওপর থেকে সাজানোর জন্য দিয়ে দিচ্ছি। আমি মরিচটা একটু লম্বা লম্বা একেবারে পাতলা স্লাইস করে কেটে নিয়েছি, বিচিটা ফেলে আমি আমার পছন্দ মতো সাজিয়ে এটা পরিবেশন করে নিয়েছি। এই তো দেখুন দর্শক, এটা কতটা জুসি হয়েছে, একেবারে মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।